হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমরা শ্রাবণ মাসের শেষ সোমবারে গেলাম বাবার মাথায় জল ঢালতে। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, খুব ছোটো মোটো ব্লগটা করেছি আমরা। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, মোটামুটি সকাল 6টার সময় আমরা বেরিয়ে পড়েছি, আর আলো পুরো ফুটে গেছে। আর আমরা চারজন বেরিয়েছি, আমি, তোমার দাদা আর আমার ছেলেটা আর আমার ননদ, চারজনেই আমরা যাব জল ঢালতে। আর এই দেখো এই গ্রামের পথ দিয়ে আমরা যাচ্ছি, পরিবেশটা এত সুন্দর লাগে সকালবেলাটায়। তো আমাদের ওখানে পৌঁছতে মোটামুটি আধ ঘন্টা মতো লেগে যাবে। আর আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের একটা মন্দিরে, ভৈরব থান নামে একটা জায়গা, তো সেখানেই আমরা যাচ্ছি। আর সকাল সকাল এই জন্যই বেরিয়েছি কারণ মনে হয় ভিড়টা কম থাকবে, সেজন্যই বেরিয়েছি। আর যত বেলা হবে তত ভিড়টা বাড়বে। আর এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত, মানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এখানে দেখতে, পুজো করতে।
ঠিক রাস্তায় বটে। এই আমরা এসেছি এই রাস্তায়।
আর পরিবেশটা এত সুন্দর, জায়গাটা এত মনোরম দৃশ্য আছে দেখতে, দারুণ দেখায় জায়গাটা।
বোঝাটা কিছুটা এই রাস্তাটাতে।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দেবো, একটু ওয়েট করো।
তারপরে আসা গেলাম না এই রাস্তা ওই দিকে, ওই এইখানে তো বিট্টুদার বিয়ে হয়েছে।
আর আমাদের ওই গ্রাম থেকে অনেকে এখান থেকে পায়ে হেঁটেও যায় জানেন, যারা অনেক বৃদ্ধ বা বয়স্ক মহিলারা আছে তারা কী করে যে পারে পায়ে হাঁটতে পারে, অনেকটা দূর আছে কিন্তু।
আগেটারে মাসির ছেলেটা তখন আইলো মন্দিরে।
আর আমি তো আসতেই পারবো না, কারণ আমার ছোটো ছেলে আছে, ওকে কোলে নিয়ে হাঁটাটা প্রায় অসম্ভব ব্যাপার। আর ঘরে শাশুড়ি মাকেও রেখে এসেছি, তাকেও একটু দেখতে হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওখানে পৌঁছতে হবে গিয়ে বাড়ি। আর এই দেখো আমাদের নদীটা, গোয়াই নদী নাম এটার।
কত জল হয়েছে।
এটা বর্ষার জল পেয়ে কতটা ফুলে ফেঁপে উঠেছে দেখেছো? আগে এই নদীটা প্রায় শুকনোই থাকতো, আর এই বর্ষাকালে যে কয় মাস জলটা হয়, বৃষ্টি পড়ে, আর তখন এই নদীটা পুরো ভরে যায়। এবছর তো এই নদীতে বানও এসেছিলো, আমি তোমাদেরকে দেখাতে পারিনি কারণ আসিনি। আমাদের তো এখানে সচরাচর আসা হয় না, কিন্তু এখানে আমাদের পরিবারের অনেকেই মনে করো এখানে স্নান করতে আসে গোয়াই নদীতে, আর গ্রামের অনেকে এখানে স্নান করতে আসে। আর এই নদীটা অনেকটা চওড়াও আছে। আর এটার একটা বিশেষত্ব আছে, এই নদীটার এপারে হচ্ছে পশ্চিমবঙ্গ আর এপারে হচ্ছে ঝাড়খণ্ড, এটাই একটা বর্ডার। এই দেখো আমরা চারজন যাচ্ছি, আর আমার ননদ তো সেলফি তুলতেই ব্যস্ত। তো মোটামুটি ফাইনালি আমরা পৌঁছে গেছি এখানে। তো ভেবেছিলাম ভিড় হবে না, তাও মোটামুটি ভালোই ভিড় ছিল। আমরা যেহেতু সকালে এসেছি তাই অতটা ভিড় ছিল না, আর যারা মানে পরে আসবে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই দেখুন গ্রামের মধ্যে একটা জঙ্গলের মধ্যে কত সুন্দর মন্দিরটা, গাছপালায় পুরো ভরা, দেখতেই পাচ্ছ তোমরা।
আর এখানে পুরো জলটা ওখানে
এত সুন্দর জায়গা, মনটা পুরো শান্ত হয়ে যায় এখানে এসে, খুব ভালো লাগে এখানে এসে। এর আগেও আমি এখানে একবার এসেছিলাম। দেখেছো কত বড় বড় গাছ।
কত বাচ্চা বাচ্চারা পুজোর সময় জল ঢালতে এসছে। এদের প্রায় হয়ে গেছে, আমাদের একটু লেটই হয়ে গেল মনে হয়। আর এই দেখো এখানে একটা পুষ্করণী টাইপের আছে, সামান্য ছোট্ট একটা পুকুর। আর এই জলই কিন্তু সবাই এখানে খায়। এই দেখো একটা নালার মতো, নালির মতো করে দিয়েছে,
জল ঢালো।
এখানে জলগুলো সবাই খায়। এই দেখো গাছের কি সুন্দর আকার, ভেতরে মনে হচ্ছে ভালোই ভিড় হবে। এই দেখো এখানে মা শেরাওয়ালির মন্দির, এটা হচ্ছে হরি মন্দির, এখানে কীর্তন হয়। একটু ভেতরে ঢুকতে একটু টাইম লাগবে, কারণ প্রচণ্ড ভিড় আছে ভেতরে। আর ভেতরে শিবলিঙ্গের মূর্তিটা ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। অল্প একটু ভিডিও করতে পেরেছি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ সেটাই। প্রচণ্ড ভিড় আছে এখানে, কিন্তু ভিডিও করা যাচ্ছে না কোনো মতে। এই মন্দিরে অনেক দূর থেকে মানুষজন আসে, আর অনেক বাচ্চা কাচ্চা যাদের আছে না শরীর একেবারে ভালো থাকে না, মানে সবসময় জ্বর জ্বালা লেগেই আছে, তারা এখানে এসে একবার পুজো দিয়ে গেলে সব কিছু সেরে যায়। যেমন আমার ছেলেটারই এরকম হয়েছিল, একটা মগরা স্নান আছে, সেটা করালে বলছে সেরে যায়। তারপর থেকে অবশ্য আমার ছেলের কিছু হয়নি। এই দেখো পুষ্করিণীটা, আর এই রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে, দেখেছো? গাছের গোড়া একদম শিকড় বাকড় এখানে চলে এসেছে, গাছটা একদম এদিকে পুকুরের দিকে নুয়ে পড়েছে, এদিক দিয়ে প্রায় যাওয়াই যাবে না। কিন্তু এখানে একটা রাস্তা ছিল আগে, এখান থেকে যাওয়া আসা হতো। এই গাছগুলো যতক্ষণ পর্যন্ত কাটা না হবে ততক্ষণ পর্যন্ত এরকমই থাকে, কিন্তু মনে হয় এখানে গাছ মনে হয় কাটা হয় না। এই দেখো কেমন শিকড় বাকড় হয়ে গেছে। আর এখানকার আশ্চর্য বিষয়, এই জলটা কিন্তু সবাই খায়। এই দেখো কত সুন্দর সুন্দর মাছ, সাদা কালো মাছ। এই দেখো একটা ফাঁক করা আছে না, এদিক দিয়ে একটা নালির মতো করে দিয়েছে। এই দেখো কত বড় গাছ, বহু পুরনো গাছপালা এগুলো, দেখেছো কত উঁচু উঁচু গাছ আছে। আর শিকড় বাকড় পুরো মাটিতে মিশে গেছে, সব গাছে শিকড় বেরিয়ে গেছে, ওপর থেকে ঝুড়ির মতো হচ্ছে।
এই দেখো এখানে কত খাবার জল নিচ্ছে সবাই, দেখেছো? এই একটা নালির মতো, ছোট্ট নালির মতো করেছে, এখান দিয়ে মানুষের খাবার জল নেয়। আর জলটা এত পরিষ্কার, টলটলে জল। তো চলো এবার ওপরের দিকে যাই। আর এই দেখো এখানে সবাই মানত করে, সুতো বাঁধে। এদিক দিয়ে ওঠাই যাচ্ছে না, প্রচুর মানে চোখা চোখা পাথর আছে। আর এই দেখো ভোলে বাবার মূর্তিটা, খুব সুন্দর এই মূর্তিটা বানিয়েছে। এখানে সবাই পুজো দেওয়ার পাশাপাশি সেলফি তোলারও ভিড় লাগায়। আমি নিজে ফোন ধরেছি জন্য আমাকে ব্লগে দেখাই যাচ্ছে না, ফোনটা আমি ধরেছিলাম। তো এই দেখো ছোটো মোটো গ্রামটা কত সুন্দর দেখাচ্ছে। এখানে ছোটো মোটো দোকানও বসেছে, কত ঝালমুড়ি ফুচকা এসবের স্টল। এই আমার হাজব্যান্ড, আর এই হলো আমার ছেলে। গোটা মানে মন্দিরটা একটুও নামেনি কোল থেকে, কোলেই চেপেছিল। কারণ বলুন না ভিজে ছিল সেই জন্যে, ভিজে জায়গায়ও নামতে চায় না। এখানে একটু শুকনো পেয়েছে সেজন্য নেমেছে একটু। যাই হোক, তো আমাদের মোটামুটি পুজোটা দেওয়া হয়ে গেছে। পুজোটা ভিডিওতে তুলতে পারিনি আমি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তাই আমরা যাওয়ার পথে শুরু করব।
করা আছে।
তো আমরা এই দেখো বেরিয়ে পড়েছি, আমাদের আবারও যেতে আধ ঘন্টা সময় মতো লাগবে।
দেখতে ভালো লাগে।
যেতে যেতে প্রায় আমাদের 9টা বেজে গেছিলো। আর দেখো আমাদের এখানে কত সুন্দর মাটির বাড়ি, দেখেছো?
ভিডিও ওই করলাম।
এত সুন্দর লাগে দেখতে মাটির বাড়িগুলো।
আমাকে দারুণ লাগে। কিটা?
মাটির ঘর ভালো লাগে।
মাটির ঘর ভালো লাগে, হ্যাঁ। আঁকা থাকলে আরো ভালো লাগে, আঁকা চোকা। ঠিক আছে, ভিডিও করো।
তো দেখো গোয়াই নদী, এখানে একটু আমরা দাঁড়ালাম, বলি একটু দেখি নদীটা, অনেক দিন থেকে আসাও হয়নি, তো একটু 5 মিনিট মতো দাঁড়ালাম।
আর এই দেখো আমার ননদ সেলফি তুলতে ব্যস্ত। এই দেখো পুকুর ধারে সবাই স্নান টান করছে এক সময়। আর এখানে আমাদের পরিবারের প্রায় সকলেই এখানেই স্নান করতে আসে, গ্রামের অনেকেই এখানে স্নান করতে আসে, কারণ খুব একটা দূরে নয় নদীটা। তো ব্লগটি আজকের এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন।